নমস্কার ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য আমি দেবাশিস শীল Saree palace Bamangachhi র তরফ থেকে তোমাদের জন্য আর একটা নতুন শাড়ি ডিজাইন নিয়ে এসেছি। খুবই সুন্দর একটা ইউনিক শাড়ির ডিজাইন আজকে তোমাদেরকে ডিসপ্লে করেছি। দেখতে পারো কালার চার্টগুলো পুরো কিন্তু ফুল বডিতেই কিন্তু কাজ আছে, দুর্দান্ত কন্ট্রাস্টের মধ্যে করেছে, তার সাথে কিন্তু ডুয়েল টোন আছে এবং সত্যি এই সামারে পরার জন্য একটা খুব লাইট ওয়েট এবং একটা গ্লসি শাড়ি। তো আমি তোমাদেরকে ফার্স্ট কালার চার্টগুলো তোমরা দেখে নিয়েছো, এবার আমি তোমাদেরকে একটা ডিজাইন খুলে দেখাই। কোন ডিজাইনটা খুলবো দাদা? হলুদটাই খুলি নাকি? হলুদটা দিয়ে খুলি। তো এই থাকছে ফার্স্ট আমি একটা তোমাদেরকে ইয়েলো ডিজাইনটা দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু শাড়ি করেছে, খুবই স্ট্যান্ডার্ড লুকের সাথে। তোমরা যে কোনো অকেশন প্লাস সামনে তো ঈদ আসছেই, ঈদে তো তোমরা এগুলো সুন্দরভাবে যে কোনো অকেশনে পরতে পারছো, প্লাস তার সাথে কিন্তু যে কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়িতেও তোমরা কিন্তু এগুলো ক্যারি করতে পারবে। দেখে নাও শাড়িটার লুকটা দেখে নাও। আঁচলটা করেছে একটা বিউটিফুল তোমার কন্ট্রাস্টের মধ্যে, তার সাথে তোমার গোল্ডেন জরির কাজ করা আছে, তার সাথে ফুল বডিতেই কিন্তু তোমার এরকম মিনাকারি করা আছে, তার সাথে কিন্তু জাল কাজ, ফুল বডিতে জাল কাজ করা, তার সাথে মিনাকারি করা, ডুয়েল টোন থাকছে। অপূর্ব সুন্দর লুকের সাথে কিন্তু শাড়িটা এনেছে। প্রাইসটা আমি তোমাদেরকে বলে দেবো, আগে তোমরা শাড়িটাকে একবার ভালো করে ফলো আপ করে নাও। তো এই থাকছে এর পাড়ের পোর্শন, পাড়েও কিন্তু মিনাকারি করা আছে, তার সাথে সাথে কিন্তু তোমার ডুয়েল টোন আছে, ফুল কিন্তু ডুয়েল টোনের মধ্যে করেছে। খুবই লাইট ওয়েট একটা শাড়ি, এই গরমে যারা আর কি বিভিন্ন অকেশনে বা সামনে ঈদ আসছে, ঈদের সময় পরবে, বা ধরো তোমরা যে কোনো রিলেটিভের বাড়িতে যাবে বা যে কোনো বিয়ে বাড়ি পারপাসে তোমরা এই শাড়িগুলো কিন্তু ক্যারি করতে পারো। অপূর্ব লুকের সাথে আমি এবার তোমাদের শাড়ির ডিজাইনের পুরো ফুল বডি বডিটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একবার। ফুল বডিটাই কিন্তু এইরকমই একটা মিনাকারি করা, খুব সুন্দর জাল কাজের মধ্যে কন্ট্রাস্ট পাড় আঁচল বডি করেছে। তো আসো তোমরা এরকম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা তোমরা যে সামারে পরবে না, এই সামারে কিন্তু এই শাড়িগুলো পরলে কোনো রকম তোমাদের কিন্তু মানে মানে খুবই লাইট ওয়েট, তোমাদের ভারী মনে হবে না। কিছু কিছু ড্রেস যেমন হয় না পরার পরে ভারী লাগে বা ধরো কষ্ট হচ্ছে, সেরকম কিন্তু আসবে না। দেখে নাও তোমরা ফুল বডিটাই কিন্তু এই কাজের উপরে থাকছে। এই যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ফুল বডিতে থাকছে। এইবার তোমাদেরকে আমি এর ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, দেখে নাও। ব্লাউজ পিসটা তোমার এরকম রেডের উপরে স্লিপসে আর বডিতে তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু কালার অপশন। এবার তোমাদেরকে আমি প্রত্যেকটা কালার খুলছি না, তোমরা দেখে নাও এর সেকেন্ড কালার অপশনটা। এটা থাকছে ময়ূরকণ্ঠীর মধ্যে একটা কালার করেছে, তার সাথে তোমার রেড রেড আঁচল করেছে, তার সাথে কিন্তু এইরকম মিনাকারি করা রেডের উপরে। এই থাকছে এর বডি পোর্শনটা, আর এই থাকছে এর আঁচল পোর্শনটা। আর দেখে নাও তোমরা একবার ভালো করে, আমি কেন অত তাড়াতাড়ি করলে তোমরা দেখতে পাবে না ভিউটা। এই নাও, এই আঁচলটাকে তোমরা দেখে নাও, সেম ডিজাইনই, হলুদ যেটা দেখালাম ওইটারই মতো সেম, আর বডি পোর্শনটা তোমার এরকম করেছে। এটা থাকছে সেকেন্ড কালার অপশন ময়ূরকণ্ঠীর মধ্যে, ঠিক আছে। এইবারে আমি তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তিন নম্বর কালার অপশন, এটা কিন্তু রেডের উপরে করেছে। খুব সুন্দর লুকের সাথে একটা শাড়ি কিন্তু তোমাদের অবশ্যই এইসব শাড়িগুলো কিন্তু ওয়ার্ড্রবে তোমরা রাখতে পারো, যে কোনো জায়গায় পরবে এবং যতবার পরবে ততবারই তোমাদের মনে হবে একটা নতুন ডিজাইনের শাড়ি পরেছি, এতটাই সুন্দর এর কাজটা করেছে। পুরোপুরি কিন্তু তোমার এরকম জরির কাজ করা আছে, পুরোপুরি তোমার সিলভার জরির কাজ আছে। এই থাকছে থার্ড কালার অপশন, দেখে নাও। এটা তোমার হচ্ছে সিগিনের মধ্যে করেছে, তো সিগিনের মধ্যে এইটা থাকছে এর মিনাকারি করা, তার সাথে কিন্তু তোমার এরকম পিঙ্ক কালারের কিন্তু আঁচলটা করেছে। সবই কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে, খুবই লাইট ওয়েট একটা শাড়ি। আর এই থাকছে এর পুরো শাড়িটার লুক, বডিটা কিন্তু সেমই, তোমাদের এই হলুদ যেটা ফার্স্টে দেখালাম সেম কিন্তু ডিজাইন আছে, শুধু কালারটা চেঞ্জ হচ্ছে। কালারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে বটল গ্রিন কালার, এটা এটা দেখে না, বটল গ্রিনটা খুবই অপূর্ব, আমার কিন্তু সব থেকে ফেভারিট কালার বলতে পারো এই কালারটা, কারণ আমার খুব ভালো লাগে। কারণ কি এইসব কালারগুলো যখন শাড়ি পরা হয় না, একটা সত্যি দুর্দান্ত লুকের সাথে কিন্তু তাকে লাগে। তো এই থাকছে এর বটল গ্রিন কালারটা, এরও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আছে, ডুয়েল টোনের মধ্যে করেছে, সবই কিন্তু মিনাকারি করা আছে। নেক্সট যে কালারটা যাচ্ছে সেটা হচ্ছে তোমার কি কালার, এটা ভুলে গেলাম, এটা হচ্ছে তুতে কালার। তো এই থাকছে তুতে কালার, সবই কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকছে। এটাও কিন্তু খুবই একটা ইউনিক কালারের মধ্যে এনেছে। তো দেখতে পাচ্ছ এটা মানে ব্লুর মধ্যে বলা যায় না, হালকা ব্লুর মধ্যে, তুতে ঠিক না, ব্লু কালারের মধ্যে। তো হ্যাঁ, তো সুন্দর স্কাই ব্লু টাইপের, স্কাই ব্লু না, স্কাই ব্লু তো লাইট হয়।
Sky blue.
তো যাই হোক, এই থাকছে এর কালার অপশনটা, তোমরা নিজেরা ভেবে নাও এটা কি কালার, আমি ভুলে যাচ্ছি এখন, কারণ কি ভিডিও বানানোর সময় ওয়ান শটে ভিডিও বানানো হয়, তার জন্য মনে সবসময় সব ওয়ার্ডগুলো মনে আসে না। তো এই থাকছে এর আরেকটা কালার অপশন, সবই কিন্তু এরকম ডুয়েল টোন কন্ট্রাস্টের মধ্যে থাকছে আঁচলটা। আর একটা কালার দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু মানে আর একটা এরকমই তোমার সিগিনের মতো, এই ডিপ সিগিন বলতে পারো। তো এই থাকছে এর আরেকটা কালার অপশন, খুবই সুন্দর লুকের সাথে এই থাকছে আজকের ভিডিওর সব ভিডিওতে যে শাড়িটা দেখানো হচ্ছে তার কালার অপশনগুলো। টোটাল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার অপশন, তোমাদেরকে নিচে একটা হলুদ পড়ে আছে। তো এই থাকছে আজকের ডিজাইনটার কালার অপশনগুলো। তো তোমরা আসো, আমি তোমাদেরকে প্রাইসটা বলেই দিই। প্রাইস, এই শাড়িটার প্রাইস থাকছে তোমার one six four five, one six four five. তো প্রিমিয়াম কোয়ালিটির এইরকম কিন্তু শাড়ির আরও ভ্যারাইটিস রয়েছে, আরও আমাদের কাছে কিন্তু স্টক রয়েছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ঈদ কিন্তু খুব কাছে চলে এসেছে, তোমরা অবশ্যই কাউন্টারে আসো, ভিজিট করো। ঈদের কেনাকাটার সাথে কিন্তু পাঁচ হাজার টাকা এবং দশ হাজার টাকা কেনাকাটার সাথে কিন্তু সোনার আকর্ষণীয় নিশ্চিত উপহার রয়েছে, কোনো রকম কিন্তু লটারি না। তো তোমরা কাউন্টারে আসলে বুঝতে পারবে যে আমরা কি প্রোডাক্টে ডিল করে থাকি। তো তোমাদের সাথে তোমাদেরকে এখানেই ভিডিওটা আমি আপাতত স্টপ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে জানাই নমস্কার।